রেইনবো চলচ্চিত্র সংসদের উদ্যোগে নান্দনিক চলচ্চিত্র মননশীল দর্শক আলোকিত সমাজ স্লোগানে ১০ থেকে ১৮ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্বিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ২০২৬। এ উপলক্ষে হয়ে গেল এক সংবাদ সম্মেলন, যেখানে জানানো হলো বিস্তারিত।
প্রতি বছরের মতো এবারের উৎসবে Asian film competition, retrospective wide angle, Bangladesh panorama, cinema of the world, children film session, woman film maker বিভাগ, short and independent film, spiritual film, open bioscope বিভাগে বাংলাদেশ সহ ৯১টি দেশের মোট ২৪৫টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। রেইনবো চলচ্চিত্র সংসদ ১৯৭৭ সাল থেকে বাংলাদেশে চলচ্চিত্র সংসদ আন্দোলনে সংশ্লিষ্ট থেকে সৎ চলচ্চিত্র প্রদর্শন ও সংস্কৃতি বিকাশে রেখে চলেছে বলিষ্ঠ ভূমিকা। এই আন্দোলনের অংশ হিসাবে ১৯৯২ সাল হতে ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আয়োজন, চলচ্চিত্র বিষয়ক ত্রৈমাসিক পত্রিকা সেলুলয়েড প্রকাশনার পাশাপাশি নিয়মিত চলচ্চিত্র প্রদর্শনী, সেমিনার ও শুদ্ধ সঙ্গীতের আসর আয়োজন করে আসছে। সেই ধারাবাহিকতায় এবার দেশের চলমান পরিস্থিতিতেও বসছে ২৪তম আসর।
আমরা এবারের আয়োজনের যে সাপোর্টটা আমরা পেয়েছি সরকার থেকে, অনুমতিটা একটা বড় সাপোর্ট। প্রথমত এই ডামাডোলে, মানে আমি বলছি যে কিছুটা নির্বাচনমুখী সরকারের পক্ষে ফেস্টিভ্যালের অনুমতি দেওয়াটা একটা বড় ধরনের সিদ্ধান্ত, সেই জায়গাতেই আমরা কৃতজ্ঞতা জানাই সরকারের প্রতি। আর অর্থনৈতিক সহযোগিতা যেটা থাকে, আমরা প্রায়োরিটির মধ্যে আসলে আমাদের ফেস্টিভ্যালগুলো পড়ে না, কারণ তথ্য মন্ত্রণালয় আমাদেরকে একটা রেফারেন্স লেটার দেয়, সেটা নিয়ে আমরা অর্থ মন্ত্রণালয়ে যাই, সেখান থেকে তারা কিছু দেয় আমাদেরকে।
২৫০ ছবি কিন্তু এই চলচ্চিত্র উৎসবে দেখানো হয়। কাজে এটা যে কোনো পরিমাপেই বাংলাদেশের প্রেক্ষাপটে একটা অনেক বড় স্কেলের বা মাত্রার চলচ্চিত্র উৎসব। কাজে এটা যে অবিচ্ছেদ্য এবং মানে নিরবিচ্ছিন্নভাবে করা যাচ্ছে, সেটা অনেক বড় ব্যাপার।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উৎসবে থাকছে নিয়মিত সব আয়োজন, থাকছেন দেশ বিদেশের জুরি।
এত বছর ধরে আমরা সাউথ এশিয়ার ভিতরে রেখেছিলাম পার্টিসিপেন্টদের এটা গণ্ডিটা, কিন্তু এবার আমরা এটাকে প্যান এশিয়া করে দিয়েছি। কিরগিজস্তান, কাজাখস্তানের পার্টিসিপেন্ট আছে আমাদের এখানে, আবার আমাদের সাউথ ইস্ট এশিয়ারও আছে, চায়না, ফিলিপিন্স, জাপান থেকেও আছে। বলবো যে আমরা এবার এক্সপ্যান্ড করেছি আমাদের ল্যাবটা।
১৮ জানুয়ারি পর্দা নামবে চতুর্বিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। সমাপনী দিন বিকেল ৪টায় বাংলাদেশ জাতীয় জাদুঘরের মূল মিলনায়তনে প্রধান অতিথি হিসেবে থাকবেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। Ahmed Tauquir, Showbiz Tonight.